আসসালামু আলাইকুম। আমার হাতের কাগজটি হচ্ছে আমাদের বাসার বিদ্যুৎ বিলের, যেটা সম্পূর্ণ ভৌতিক আজগবি একটা বিল। এই বিলটা কোথায় থেকে আসে, এই বিলটা কীভাবে আসে আমার বুঝে পড়তেছে না। দেখেন, এটা হচ্ছে মার্চ মাসের বিল, যেটা হচ্ছে 2890 টাকা। আর ফেব্রুয়ারি মাসের বিল হচ্ছে 1335 টাকা। আমাদের বিদ্যুৎ বিভাগ দুর্নীতির আখড়া হয়ে গেছে, আখড়া না, সাগর মহাসাগর হয়ে গেছে। তার প্রমাণ আমি দেখাচ্ছি। আপনারা কেউ যদি বিদ্যুৎ ব্যবহার নাও করে, তাহলে আপনার একটা ডিমান্ড চার্জ দিতে হয়, যেটা হচ্ছে 126 টাকা প্রতি মাসে। আপনি ব্যবহার করেন আর নাই করেন, সেজন্য আপনাকে 126 টাকা দিতেই হবে, যেটা ডিমান্ড চার্জ। দেখেন আমাদের মিটার এটা, এই দেখেন আমাদের বাসা, যেটা আপনার গত 9 মাস ধরে নেই, ভাঙা হয়ে গেছে। এই খালি ময়দানে কোনো কিছু নাই, তবু এই ভৌতিক বিলটা কিসের থেকে আসে আমার প্রশ্ন। এই যে ভৌতিক বিলটা, এখানে বাসা কোনো কিছু নাই, দেখেন এখানে কোনো কিছু নাই। এই যে আমাদের বিদ্যুৎ মিটার, এই যে মিটারটা, এখান থেকে কোনো লাইন নেই। দেখেন এখান থেকে কোনো লাইনে মিটারটা সম্পূর্ণ অফ আছে, তবুও তারা এই ভৌতিক বিলটা কীভাবে দিল এটা আমার বুঝে পড়তেছে না। এই যে 2890 টাকা মার্চ মাসে দিছে, আর এটা দিচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসে 1335 টাকা। যদি আমরা মিটার ইউজ নাও করি তাহলে ডিমান্ড চার্জ দিতে হবে 126 টাকা। নিয়ম অনুযায়ী আমাদের প্রতি মাসে 126 টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু এই 3 মাস আগেও আমাদের 350 টাকা 400 টাকা দিত, সমস্যা হইতো না। কিন্তু তারা দিন দিন তার মাত্রা, নির্যাতনের মাত্রা বাড়াইয়ে চলতেছে। প্রথম দিত 300, 350, 400, এখন ফেব্রুয়ারি মাসে দিল আপনার 1335, আর মার্চ মাসে দিল আপনার 2890 টাকা। এইভাবে দুর্নীতি হইতেছে বিদ্যুৎ বিভাগে, দুর্নীতির আখড়া এবং সাগর মহাসাগর হয়ে গেছে। এইরকম খালি জায়গায় যেখানে গরু থাকে, গরু ঘাস খায়, এইরকম জায়গায় তারা এরকম বিল দেয়। এরকম শুধু আমার একার না, অনেকেরই এরকম ভৌতিক বিল, এরকম অনেকেরই এরকম নির্যাতনের মানে তো বুঝতেছি না। তারা বলতেছে প্রিপেড মিটার চালানোর জন্য, কিন্তু নিয়ম অনুযায়ী
সরকারের কাছে এখনও 2500 ইউনিট পাওনা আছে।
ওই পাওনা তো দিচ্ছে না, উল্টা আরও এই ভৌতিক বিল, উল্টাপাল্টা বিল দিতেছে। এই 2800, 3000, 4000, যারা যত পারে তত বিল দিয়ে নির্যাতন করতেছে। এর একটা সমাধান হওয়া উচিত। এগুলো দেখার মতো কি কেউ নেই?